তো হ্যালো হ্যালো সব গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি রিলেটিভ হতে চলেছে। গাইস আপনারা কি প্রতিদিন টুর্নামেন্ট খেলে 1 থেকে 2000 টাকা আয় করতে চান?
Yeah.
Guys আপনারা অনেকে অনেক টুর্নামেন্ট অ্যাপস ডাউনলোড করে অনেকে স্ক্যামের শিকার হয়েছেন অথবা ভালো টুর্নামেন্ট অ্যাপস পেয়েছেন কিন্তু আপনাদের টাকায় কুলায় নাই। আর গাইস আপনারা সেই টুর্নামেন্ট অ্যাপসে 100 টাকার নিচে কোনো টাকা উইথড্র দিতে পারবেন না। আর এই অ্যাপসে আপনারা উইথড্র দিতে পারবেন 50 টাকা হলেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ গাইস আজকে থেকে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। তো চলো আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। অ্যাপসটাকে ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে আমার কমেন্ট বক্সে চলে যাবা। কমেন্ট বক্সে দেখতে পারবা দুইটা লিঙ্ক, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, একটা হচ্ছে অ্যাপসের লিঙ্ক। তো অ্যাপসের লিঙ্কে ক্লিক করে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবা। এখানে উপরে দেখতে পারবা ডাউনলোড অপশন, ওখান থেকে ডাউনলোড করে নেবা। এখন গাইস অ্যাপের সব প্রসেস আপনাদেরকে ক্লিয়ার করে দিতেছি। তো প্রথমে তোমরা অ্যাপের ভিতরে প্রবেশ করবা। তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এখানে নিচে দেখতে পারবা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ও জায়গায় ক্লিক করবা। তারপর ওই জায়গায় দেওয়ার পর উপরে লাগবা যে নিকনেম, তারপর নিকনেম লেখার পর নিচে লাগবা একটা জিমেল, একটা জিমেল দিলে হবে। তারপর পরে নিচে দেখবা ফোন নাম্বার, তোমার যে ফোন নাম্বারটা। তারপর এখানে তোমরা একটা পাসওয়ার্ড নিজেরা বানিয়ে দেবা। তো এখানে নিজেদের মতন একটা পাসওয়ার্ড দিলেই হবে, শুধু তোমরা জিমেলটা আর পাসওয়ার্ডটা মনে রাখলেই হবে। তারপর তোমরা সিম্পলি এখানে রেজিস্টারে চাপ দিয়ে দেবা। তো কিছুক্ষণ পরে এখানে রেজিস্টার হয়ে যাবে। তারপর এখানে সেভ করে নেবা। সেভ করে নেওয়ার পর এখানে দেখতে পারবা দুইটা ম্যাচ দেওয়া আছে, একটা হচ্ছে লুডো আর একটা হচ্ছে free fire. এখানে শুধু বিয়ার র্যাঙ্কের তাই দেওয়া হয়। তো তোমরা এখানে 10 টাকা এন্ট্রি দিতে পারবা, 20 টাকা এন্ট্রি দিতে পারবা। তো এখন চলো কিভাবে তোমরা টাকা অ্যাড করবা অ্যাপসে। সো গাইস অ্যাপসে টাকা অ্যাড করার জন্য এখানে তোমরা নিচে দেখতে পারো ওয়ালেট। তো ওয়ালেটে যাবা, ওয়ালেটে যাওয়ার পর এখানে দেখতে পারবে অ্যামাউন্ট লেখা যায়। তো এখানে তোমরা বিকাশ বা নগদের মাধ্যমে যেটার মাধ্যমে তোমরা টাকা পে করবা সেটা আনবা। তারপর সেটা আনার পর এখানে নগদে পে করবো, আমি নগদ দেবো। তারপর উপরে দেখো এখানে অ্যামাউন্ট লেখা আছে, তো ওখানে আমরা অ্যামাউন্টটা দিয়ে দেবো যে আমরা 50 টাকা পাঠাবো, এখন 50 টাকা দেবো। তারপর এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো যেটা থেকে আমরা এই টাকা পাঠাবো। তারপর নিচে এখানে আমরা ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবো, মানে যেখান থেকে আমি টাকা পাঠাবো সেখানে আমি ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবো। আমি এখন নগদে চলে আসছি, এখান থেকে যেভাবে টাকা পাঠাবা তোমরা নাম্বারটা কপি করে আনবো ওখান থেকে। তারপর এখানে তোমরা দেওয়ার পর এখানে যত টাকা পাঠাবা সেটা এখানে ক্লিক করে দেবা। তারপর নিচে পিন দিয়ে তোমরা রেজিস্টার করে নেবা। সো গাইস তোমরা যে এর মাধ্যমে তুমি টাকা পে করছো তো সেখানে যে তোমরা ট্রানজ্যাকশন আইডিটা এনে এই জায়গায় পেস্ট করে দেবা। তারপর তোমরা যেটা দিয়ে পাঠাইছো সেটা সিলেক্ট করবা, বিকাশ অথবা নগদ। গাইস সিম্পলি এখানে তোমরা নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দেবা। তারপর তোমাদের টাকা অ্যাড হয়ে যাবে। তারপর একটু নিচে বের হবা, মানে একটু স্ক্রল করবে, স্ক্রল করবে, এখানে একটু লোডিং হবে, একটু ই করলেই হবে, মানে একটু স্পেস করলেই হবে। তারপর দেখতে পারো তোমাদের টাকা অ্যাড হয়ে গেছে। এখন চলো দেখে আসি তোমরা কিভাবে ম্যাচে জয়েন দেবা। সো গাইস, তোমরা যেভাবে তোমরা ম্যাচে জয়েন হবে তার জন্য নিচে দেখতে পাচ্ছ free fire লেখা আছে, ওই জায়গায় ক্লিক করবা। তারপর এখানে দেখতে পারবো অনেকগুলো ম্যাচ আছে, তো ওখানে ক্লিক করার পর এখানে উপরে স্লো দিয়া এখানে তোমরা তোমাদের ই দিয়ে দেবা, তোমরা যে নামটা গেমে আছে সেই নামটা এখানে এনে পেস্ট করে দেবা। তারপর আনার পর এখানে তোমরা অ্যাপ্লাই জয়েন দিয়ে দেবা, মানে এখানে জয়েন হয়ে গেছে অলরেডি, তোমরা জয়েন হয়ে গেছে। তো তোমরা যে সময় পাসওয়ার্ড দিবে time to time 5 থেকে 7 মিনিট আগে গেমে ঢুকে এই জায়গায় তোমরা রুম ডিটেলসে ক্লিক করলে তোমরা নাম পেয়ে যাবা। সো গাইস, তোমরা এখনই আমার কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন থেকে আমার অ্যাপের লিঙ্কটা নিয়ে তো ওখান থেকে ডাউনলোড করে নাও। আর অ্যাপসটা কিন্তু 100% ট্রাস্টেড, সো এখনই ডাউনলোড করো, গো।
Yeah.
क्या बात कर रहे हैं?